আজকে চলে আসলাম আপনাদের জন্য জাপানি রিকন্ডিশন গাড়ি নিয়ে। যারা অকশন গ্রেড একটু হায়ার চান, যেমন 4, 4.5 এবং মাইলেজ তুলনামূলক কম, এইরকম গাড়ি খুঁজছেন রিকন্ডিশনের মধ্যে, আজকে সেরকম অনেক গাড়ি দেখাবো। মজার ব্যাপার হচ্ছে এই যে দেখেন 27,50,000 টাকার axio গাড়ি আপনি যদি চান আজকে মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্টে নিতে পারেন। এর চাইতে কম বাজেটেও নেওয়া পসিবল যদি আপনি ব্যাংক লোন সিস্টেমে যেতে চান। আর ক্যাশ টাকা যদি যেতে চান ক্যাশ টাকাও নিতে পারবেন। শুধু এটা না, দেখেন আপনাদের জন্য নোয়া আছে, আবার আছে হাইস। হাইস শুধু একটা না ভাই, একটু ক্যামেরাটা ঘুরাই দেখেন, এদিকে আরো দুইটা রেডি আছে, প্রায় 4-5টা গাড়ি ইনশাল্লাহ পার্কিং এ আছে, এছাড়া পোর্ট থেকেও নিতে পারবেন। তো যারা রিকন্ডিশন গাড়ি নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা, কিভাবে কিরকম দামে গাড়িগুলো পাবেন সেটা জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম মাহাদি ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমাদের দর্শকরা ভালো আছে। কমেন্ট সেকশন ওপেন আছে, আপনারা জানাবেন। ভাই আজকে আমরা কোথায় আছি ঠিকানাটা বলে দেয়।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো Rampura Banasree A block main road. Rampura Banasree থেকে, রামপুরা ব্রিজ থেকে বনশ্রী থেকে ঢুকতেই এই হাতের ডান পাশে বড় গাড়ি শোরুমটি আমাদের।
এটা একদম মেইন রোডের উপরে, এদিক ওদিক কোথাও যেতে হবে না, ডিরেক্ট এসে আপনারা গাড়ি দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে কি কি গাড়ি দেখবো?
আজকে আমার এখানে হলো সব ধরনেরই টয়োটার গাড়ি আছে, এছাড়া আমার পোর্টেও সব গাড়ি আছে।
জি,
মেইনলি আজকে যে গাড়িটা দেখবো সেটা হলো টয়োটা axio hybrid.
Axio hybrid গাড়ি।
এটা 2020-এর মডেল।
হুম
এটা যে 4 পয়েন্টের গাড়ি, জাপান থেকে এটা 42,000 কিলো চলেছে।
হুম
এটার আস্কিং প্রাইস হলো আপনার 24,50,000 টাকা।
জি,
আপনি চাইলে এটা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে মাত্র 6 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
মানে দেখা গেছে এই গাড়িটার ক্যাশ যদি পড়ে 24,50,000 টাকা।
50,000 টাকা।
আর এই গাড়িটা যদি কেউ নিতে চায় তার জন্য আবার আরেকটা পথ আছে, সেটা হচ্ছে ব্যাংক লোন সিস্টেমে নেওয়া।
জি
যদি তার প্রোফাইল ভালো থাকে আপনাদের থ্রুতে লোন করে নিতে পারবে। লোন করে নিলে মাত্র 6 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ,
এছাড়া আরো আনুষঙ্গিক কিছু খরচ আছে, এগুলো চাইলে ফোন দিলে আপনি বলে দেবেন ইনশাল্লাহ।
সবকিছু জানা যাবে।
আচ্ছা, এই গাড়িটার পরে আর কি গাড়ি আছে?
এরপরে যদি আমি বলি, এরপরে আছে হলো আবার axio নন হাইব্রিড গাড়ি। এটাও সিলভার কালার 4 পয়েন্টের গাড়ি। জাপানে এটা চলেছে হলো 37,000 কিলোমিটার। এটা 2020-এর মডেল।
এই যে গাড়িটা,
এটার আজকে প্রাইস হলো আপনার 27,50,000 টাকা।
27,50,000 টাকা।
আর এটার ডাউন পেমেন্ট হলো মাত্র 8 লক্ষ টাকা। 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আমি ব্যাংক লোনে ইনশাল্লাহ দিতে পারবো।
মাহাদি ভাই, এরপরে যে গাড়িটা থাকছে এটা কত মডেল?
এটা হলো হাইস সিলভার কালার 2020-এর ডিএক্সজিএল।
হুম
এটা জাপান থেকে ডুয়েল এসি হয়ে আসছে।
হুম
এটা মাইলেজ হলো 80,000 কিলোমিটার। আর এটার প্রাইস হলো আপনার 33,50,000 টাকা।
জি,
আর আপনি যদি ব্যাংক লোনের মাধ্যমে নিতে চান, 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন।
এরপরে যে গাড়িটা দেখবে এটা কত মডেল?
এটা 2022-এর হাইস super GL dark prime 2 কোবরা এডিশনের গাড়ি।
super না,
এটার প্রাইস হলো আপনার 44 লক্ষ টাকা।
44 লক্ষ টাকা।
আপনি যদি ব্যাংক লোনের মাধ্যমে নিতে চান, মাত্র 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, দেওয়ার পরে বা বাকিটা আপনি ব্যাংক লোন ইনশাল্লাহ 5 বছরের ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন।
1 2, এই পাশে আছে 1 3, এই পাশে 1 4, মানে হাইব্রিড নন হাইব্রিড মিলে প্রায় 6-7টা axio আছে মাশাআল্লাহ। আরো অনেক গাড়ি আছে। আর পোর্টেও তো মাশাআল্লাহ সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল।
জি, আমার পোর্টে সব ধরনের গাড়ি রেডি আছে। আপনি এসে আপনার রিকোয়ারমেন্ট বললে ইনশাল্লাহ আমরা আপনাকে সব ধরনের গাড়ি প্রোভাইড করতে পারবো।
সো ধন্যবাদ মাহাদি ভাই এত সুন্দর করে ইনফোগুলো জানানোর জন্য। ব্যাংক লোন সিস্টেমে একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেছেন। এরপরও যদি কোনো তথ্য জানার থাকে সরাসরি আসতে পারেন, এখান থেকে এসে তথ্যগুলো জেনে নিতে পারেন।
জি, আসসালামু।
সে পর্যন্ত।